Superstar আজকে আমাদের পাড়ায় প্রচারে আসছে। খবরটা শুনে আর কোনো কাজ করতে ইচ্ছা করছে না, একদম রইল কাজ, চললাম একদম সবাই মিলে দলবদ্ধভাবে তাকে দেখবার জন্য। হ্যাঁ দেখো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভীষণ ভালো লাগবে। যে বা যারা যেখান থেকে দেখছো তোমরা, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকবার জন্য। সব থেকে বড় ব্যাপার হচ্ছে mithun chakraborty আসছে, দেখবার জন্য তো যেতেই হবে, তাই না বলো? হ্যাঁ, সুপারস্টার বলে কথা, আবারও বললাম, বেরিয়ে তো পড়তেই হবে বাবু। ছোটোবেলার একটা ছোটোবেলার থেকে mithun chakraborty mithun chakraborty কত সিনেমা দেখেছি, এতদিন তাকে পর্দায় দেখেছি, কম দেখিনি, প্রচুর সিনেমা দেখেছি তার পর্দায়, তাকে অনেকভাবে দেখেছি। তো আজকে তাকে নিজের চোখে দেখবো, তার একটা আলাদা ইয়ে। দেখো এরাও কিন্তু এখানে জমায়েত হয়েছে তাকে দেখবার জন্য। দেখো কত, দেখেছো সুপারস্টারকে দেখবে দেখে এরাও এখানে ভিড় করে রয়েছে। কি ভালো লাগছে না বলো? কবুতর বলো, পায়রা বলো, এখানে দেখো সবাই কিন্তু জমায়েত হয়েছে, একে একে সব জমায়েত হয়েছে। আরও ভিড় হবে, প্রচুর ভিড় হবে। আজকে বাজার বন্ধ, আজকে শুক্রবার, একজন মানে মারা গেছে, যার ফলে বাজার বন্ধ। দেখতে পাচ্ছ কীরকম ভিড়। আর দেখো সমস্ত দোকানপাট বন্ধ এখানে, সমস্ত দোকানপাট, দোকানপাটগুলো খোলা থাকলে আরও বেশ জমজমাট হতো জায়গাটা। প্রচুর ভিড় হবে, প্রচুর ভিড় হবে। ওই যে বললাম, সবাই কিন্তু মিঠুন চক্রবর্তীকে দেখতে আসবেই, তাই না? তো মিঠুন চক্রবর্তীর নাম শুনে কেউ থেমে থাকবে না। সত্যি কথা বলতে আমরাও তাই প্রথমে ভাবতে পারিনি যে কোনোদিন এইভাবে দেখতে পাবো তাকে। আর তো দেখলাম, ভালোই লাগলো। আমার আমি তো এখন ভয়েস দিচ্ছি, ভালোভাবেই দেখলাম, কিন্তু ক্যামেরা বন্দি আমি ঠিক ভালোভাবে করতে পারিনি। তাকে ক্যামেরা বন্দি করতে মানে তাকে দেখতে গিয়ে ক্যামেরা বন্দিটা ঠিকভাবে করতে পারিনি। তো যাই হোক, বেশ ভালো লাগলো। এখনও তো আসছে আসছে আসছে, সবাই বলছে এই নবনগরে আছে, এই এখানে আছে, এরকম বলছে। আমাদের এই জায়গাটা হালি শহর সরকার বাজার। সমস্ত আওয়াজ মিউট করে দিয়ে আমি কিন্তু এখানে ভয়েস দেবো। নানান রকম আওয়াজ, নানান রকম গান বাজনা, জানোই কপিরাইটের ভয় আছে, তো সেই কারণে সব কিছু মিউট করে দিয়ে আমি ভয়েস ওভারেই কথা বলবো।
ফাইনালি অপেক্ষার পর, এতক্ষণ অপেক্ষা করার পরে এইভাবেই দেখতে পা দেখতে পেলাম আর কি। অনেকটা ভিড়, অনেকটা দূর থেকে জুম করে তোলা হলো, কিছু করার নেই, এত কাছ থেকে তো তোলা যাবে না, প্রচুর ভিড়। তোমরা ক্যামেরায় কিছুটা দেখতেই পেয়েছো যে কতটা ভিড় হয়েছে, হবেই, এটা তো জানা কথাই। তো এইভাবেই তোমাদেরকে দেখালাম। আমি এই মানে নিজে দেখবার জন্য ঠিক মতন ক্যামেরাতে শ্যুট করতে পারিনি। তো যাই হোক, চলো।
ঘন্টা দুয়েক অপেক্ষা করার পরে দেখে এই এখন বাড়ি আসলাম। এখন বাজে সাতটা বাজতে দশ মিনিট বাকি। কখন গেছি বলো? আর এখন লোকের মাথা লোকের কাছে, কি ভিড়, সুপারস্টার বলে কথা, ভিড় হবে না বলো? তো যাই হোক, সামনে দিয়ে দেখতে পেয়েছি, দেখেছি, কিন্তু এত ভিড় আমি বাড়ি এসে ঠিক মতন এখন দেখছি যে ঠিক মতন সামনাসামনি তোমাদেরকে ভিডিওটা করতে পারিনি, ঠিকভাবে প্রেজেন্ট করতে পারলাম না তোমাদেরকে। অনেকটাই চেষ্টা করেছিলাম কিন্তু আর হলো না। ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা। ক্লান্ত লাগছে খুব, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।